আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গণিতের ফাংশন নিয়ে। আচ্ছা, ফাংশন বলতে আমরা সাধারণত কি বুঝি? অনুষ্ঠান, তাই তো? আচ্ছা, অনুষ্ঠানে আমাদের অনেক একটা ধরো একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে অনেক আত্মীয় স্বজন আসছে। সেই অনুষ্ঠানে মূলত কারা কারা আসবে? প্রধানত আমাদের আত্মীয়, আমাদের আত্মীয় স্বজনরাই। আচ্ছা, এই আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন ইংরেজি কি? রিলেটিভ। হ্যাঁ, রিলেটিভই তো। আচ্ছা, রিলেটিভ, এই রিলেটিভ এর সাথে একটা সম্পর্ক আছে। দেখো, রিলেটিভ শব্দটা রিলেশন থেকে আসছে, তাই না? আচ্ছা, রিলেশন কেন? তাদের সাথে আমাদের সম্পর্ক আছে বলেই আমাদেরকে রিলেটিভ বলতেছি। আচ্ছা, ধরো চাচার সাথে আমার রিলেশন কি? চাচা আমার কি? আমি চাচার কি? ভাস্তে। আচ্ছা, তাহলে এই রিলেটিভ, এই এই রিলেটিভ, রিলেটিভ যে শব্দটা আসছে রিলেশন, এই রিলেশন কে আমরা গণিতের ভাষায়, গণিতের ভাষায় বললেও ভুল হবে, গণিতের বাংলা ভাষায় বলবো আমরা অন্বয়, কারণ গণিতের ভাষায় একে রিলেশনই বলে। আচ্ছা, অন্বয়, অন্বয় কি তাহলে কি দাঁড়ালো? সম্পর্ক। কার সম্পর্ক? ধরো এর সাথে বি এর সম্পর্ক, এক্স এর সাথে ওয়াই এর সম্পর্ক, ওয়াই এর সাথে জেড এর সম্পর্ক, এম এর সাথে এন এর সম্পর্ক, এন এর সাথে ধরো ও এর সম্পর্ক, এরকম অনেক সম্পর্ক। আচ্ছা, এই যে বললাম সম্পর্ক, তাহলে এই সম্পর্কগুলো কি হচ্ছে? আমার রিল অন্বয়। এই সম্পর্কগুলো কি? আমার অন্বয়, ঠিক আছে? এই অন্বয়, এই অন্বয়টাকে আমরা বলা হচ্ছে ফাংশন। অর্থাৎ ফাংশন বলতে আমরা একটা দিকে গণিতের ভাষা বলতে পারি সম্পর্ক। আচ্ছা, ফাংশন আমরা ফাংশনের মতো আলোচনা করি। অর্থাৎ আমি একটা ধরো একটা ফাংশনের আয়োজন করছি, আমার বাসায় আমি একটা ফাংশন আয়োজন করলাম। আমার এই ফাংশনে আমার কিছু বন্ধুরা আসলো। ধরো আমার কিছু বন্ধু আরিফ এ, আমি একে এ দ্বারা লিখলাম, জ্যাকি জেট এবং সোহান ও শাহি এরা আসলো। আর তার সাথে আসছে কি আরিফ ও জ্যাকির বাবা আসছে। আরিফ ও জ্যাকির বাবা ধরি আরমান সাহেব এ আর, এবং সোহান ও শাহির মা আসছে, ওর আবার বাবা আসে নাই। আচ্ছা, সোহান ও শাহির মা আসছে, মার নাম ধরি ফিরোজা বেগম এফ আর। আচ্ছা, এই আমার বন্ধুরা একটা সোফায় বসে রয়েছে, আর তার মারা, এই মা বাবা, তাদের মা, এদের মা বাবা আরেকটা সোফায় বসে রয়েছে। আচ্ছা, তারা রয়েছে ধরো রুম একে, আমার দুইটা রুম, তারা আমার এই বন্ধু তাদের বাবা মা বসছে রুম একে। আচ্ছা, ও আচ্ছা, আরেকটা তো তোমাদের কথা বলিনি, আমার কিন্তু আরো দুইটা বন্ধু আসছিল। একটা বন্ধু ফাহিম, একটা বন্ধু রাহাত। ফাহিমের মা ডেইজি বেগম আর রাহাতের বাবা আসছে ধরি খালেদ খন্দকার। আচ্ছা, এরাও আবার দুই বন্ধু একটা সোফায় এবং এদের বাবা মা আরেকটা সোফায়। এরা বসছিল আবার রুম দুই নাম্বার রুমে। এটা আমার কি বলবো, এটা আমার বেডরুম। আচ্ছা দেখো, আরিফ জ্যাকি এদের বাবা কে? আরমান রহমান।
সোহান ও শাহির এদের বাবাকে, মাকে, সরি এর বাবা তো আসেনি এখানে, সে মাকে ফিরোজা বেগম। দেখো তো একটা সম্পর্ক হয়েছে না, আরিফ ও জ্যাকি সাথে তার বাবা সম্পর্কে সন্তান পিতা, পিতা সন্তান সম্পর্ক, এবং সোহান ও শাহির এদের সম্পর্কে কি মাতা সন্তান সম্পর্ক। তাহলে এই যে দেখো এখানে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, এই সম্পর্কটা আমরা বলবো কি অন্বয়। আবার একটা জিনিস আমরা চিন্তা করে দেখো তো, আরিফ কি কখনো ফিরোজা বেগমের সন্তান হইতে পারে? হইতে পারে না। তাহলে এদের মধ্যে কি কোনো সম্পর্ক থাকে? কোনোদিনও কোনো সম্পর্ক থাকে না। যা হোক, আচ্ছা এবার দেখি আমরা একটা মজার জিনিস। গেস্ট রুম একে আরিফ ও জ্যাকির বাবা একই, তাই গণিতের ভাষায় এ ও জেড অর্থাৎ আরিফ ও জ্যাকি হবে ডোম। গণিতের ভাষায় আরিফ ও জ্যাকি কি হবে? ডোম। আর এদের বাবাকে আরমান সাহেব, এদের বাবা আরমান সাহেব। আরমান সাহেবকে বলবো আমি কি বলবো? রেঞ্জ। আরমান সাহেব কাদের পিতা? আরমান সাহেব আরিফ ও জ্যাকির পিতা। আমরা গণিতের ভাষায় পিতাকে বলবো রেঞ্জ এবং এদের সন্তানকে বলবো ডোম। ঠিক আছে, গণিতের ভাষায় কি বলবো? পিতাকে বলবো রেঞ্জ এবং সন্তানকে বলবো ডোম। অর্থাৎ আরিফ ও জ্যাকি ভিন্ন হলেও এদের বাবা কিন্তু একই। ঠিক সেম ভাবে সোহান ও শাহী ভিন্ন হলেও, অর্থাৎ ভিন্ন দুইটা মানুষ হলেও এদের বাবা কিন্তু এক, তাদের সম্পর্ক আছে, তাদের সম্পর্কে ভাই ভাই, কিন্তু এরা দুইটা আলাদা মানুষ, কিন্তু এদের মা একই। মাটা যেহেতু একই তাহলে মা রেঞ্জ। আচ্ছা, এটা আমার ডোম। তাহলে ফাংশনে এই যা এটা ধরি সোফা এক এবং এটা ধরি আমার সোফা দুই। আচ্ছা, তাহলে এক ফাংশন একে দেখো এক নাম্বার সোফা যারা আছে এরা হচ্ছে আমার তাহলে সব ডোম, আর ফাংশন দুইতে যারা আছে এরা হচ্ছে আমার রেঞ্জ। যেখানে এর সাথে আমরা যদি এরকম একটা সম্পর্ক নির্দেশ করি এক্স ওয়াই, আমরা যেটা গণিতে ভাষায় এক্স ওয়াই, তাহলে আমরা কি পাচ্ছি? এর জন্য পাচ্ছি এ আর অর্থাৎ আরমান সাহেবকেও ঠিক সেম ভাবে কার জন্য পাচ্ছি? ঠিক সেম ভাবে জ্যাকির জন্য পাচ্ছি আমরা এ আর অর্থাৎ আরমান সাহেবকেও। আচ্ছা, আবার সোহান এর জন্য পাচ্ছি তার মা ফিরোজা বেগম, আর শাহির জন্য পাচ্ছি তার মা ফিরোজা বেগম। তাহলে এরাই হচ্ছে আমার ডোম ও রেঞ্জ। আচ্ছা, ডোম ও রেঞ্জ বলতে একটা কিন্তু তোমরা জিনিস বুঝো যে প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোম এবং দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। এই তথ্যটা কিভাবে আসছে সেটা একটু দেখো তো। এখানে দেখো তো এ আরিফ কি বলছি ডোম, এবং এ আর কি বলছি রেঞ্জ। তাহলে দেখো প্রথম উপাদান দ্বিতীয় উপাদান, অর্থাৎ প্রথম উপাদান দেখো সমস্ত সেটই কি দ্বিতীয় উপাদান ডোম, এবং দ্বিতীয় উপাদানের সমস্ত সেটই কি আমার রেঞ্জ, অর্থাৎ এক্স এবং ওয়াই। এখানে দ্বারা এ দ্বারা আমার নির্দেশ করতেছে এক্স, অর্থাৎ সন্তানগুলো আমার এক্স, এবং এক্স বলতে আমরা কি বুঝতেছি তাহলে সন্তান, আর ওয়াই দ্বারা আমরা কি বুঝতেছি ওয়াই দ্বারা বুঝতেছি তার বাবা মা, যে কোনো একজন হতে পারে। আচ্ছা, এবার আমরা চলে যাই রুম টুতে। রুম টুতে দেখো একই জিনিস, ফিরো ফাহিম ডেজি বেগম একমাত্র মা, সথুকু ফাহিম ডেজি বেগম একমাত্র ছেলে, আর রাহাত এই যে ওর নাম কি বলে খালেদ সাহেবের একমাত্র ছেলে। কিন্তু একটা জিনিস দেখো, মজার জিনিস দেখো, ফাহিম হচ্ছে ডেজি বেগমের একমাত্র ছেলে এবং রাহাত হচ্ছে খালেদ সাহেবের একমাত্র ছেলে। তাই যারা এই তত্ত্বে বিশ্বাসী যে ছেলে হোক মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট, ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট, তারাই হচ্ছে আমার এক এক ফাংশন। তাহলে হচ্ছে কি আমার এক এক ফাংশন। তাহলে আমরা রুম টু তে যারা আছে এদেরকে কি বলবো আমরা? এক এক ফাংশন, অর্থাৎ যারা এই তত্ত্বে বিশ্বাসী যে ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট। আচ্ছা, এদেরকে আবার আমরা অভেদক ফাংশনও বলতে পারি। অভেদক অর্থাৎ কি, যাকে ভাগ করা যায় না, অর্থাৎ ফাহিমকে কোনোদিনও ভাগ করা যাবে না, এ ডেজি, ডেজির যে ইয়া, ডেজির যে সন্তান সে একটাই। আচ্ছা, রুম টুতে, রুম টুতে যারা যারা আছে তাহলে বলো তো, আমি একটু আগে বলছি যে ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট। রুম টুতে গুলা কি আমরা কি এক এক ফাংশন বলতে পারবো? হুম, কোনোদিনও বলা যাবে না। কারণ কি দেখো, এরা কি আরমান সাহেবের দুইটা সন্তান, ফিরোজা বেগমের দুইটা সন্তান, তাহলে কি এরা কি এক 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 তত্ত্বে বিশ্বাসী? এক তত্ত্বে যেহেতু বিশ্বাসী না, তাহলে আমরা এদেরকে কখনো এক এক ফাংশন বলতে পারবো না। অর্থাৎ দেখো ভিন্ন ভিন্ন ডোম, এটাকে কি বলবো? এফ কে আর আর কে আমরা ডোম বলবো, রেঞ্জ কি বলবো? এখানে দেখো ডোমের উপাদান কি বলবো, এটাকে যদি আমরা বলি ডোম, ডোমের উপাদান কি এফ আর, আর এদের রেঞ্জ কি ডি এবং কে। দেখো ভিন্ন ভিন্ন ডোমের জন্য আমরা ভিন্ন ভিন্ন যদি রেঞ্জ পাই, অর্থাৎ ভিন্ন ভিন্ন উপাদানের জন্য যদি ভিন্ন ভিন্ন অন্য ভিন্ন ভিন্ন উপাদান পাই, তখনই সেই ফাংশনগুলো হচ্ছে আমার এক এক ফাংশন। এবং ভিন্ন ভিন্ন উপাদানের জন্য যদি আমরা ভিন্ন ভিন্ন উপাদান না পাই, অর্থাৎ যেটা বললাম যে আমরা এখানে দুইটার জন্য আমরা একজন, দুইজনের জন্য একজন পিতা, সেটা যদি হয় তাহলে সেটা কখনো এক এক ফাংশন হবে না। তাহলে বুঝতে পারছো তোমরা ডোম কি, রেঞ্জ কি এবং এক এক ফাংশন কি, অভেদক ফাংশন কি। তাহলে ডোম, এবার আমি এক কথায় কিছু কথা বলি। তাহলে ডোম কি হলো? ডোম হচ্ছে আমার প্রথম উপাদান অর্থাৎ সন্তান, রেঞ্জ হচ্ছে আমার দ্বিতীয় উপাদান অর্থাৎ পিতা।
যে সন্তানের পরিচয় পিতা পরিচিত, সন্তানের পরিচয় পিতা পরিচিত। ঠিক সেম ভাবে ডোম, সন্তানের পরিচয় তার মাতা পিতা পরিচিত। যখন তুমি চাকরি বাকরি করবা তখন কিন্তু দেখবা যে অনেক কিছু করবা, তখন দেখবা যে সন্তানের পরিচয় কিন্তু পিতাও বড় হবে, পিতা মাতাও কিন্তু বড় হবে। সন্তান যদি ইঞ্জিনিয়ার হয় তখন বলবে যে ওই দেখ ওর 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 ছেলে ইঞ্জিনিয়ার। আচ্ছা যা হোক, তাহলে ডোম কি বললাম, সন্তানের পরিচয় পিতা পরিচিত, অর্থাৎ ডোম একই ভিন্ন ভিন্ন উপাদান হবে, ডোমের উপাদানগুলো সব ভিন্ন ভিন্ন, রেঞ্জ একই উপাদানও হতেও পারে আবার নাও হতে পারে। যেমন দেখো এজেড এ আর, অর্থাৎ দুইটা উপাদানের জন্য একটা, দুইটা উপাদানের জন্য একটা। আর এবার আসো আমরা চলে যাই বিপরীত ফাংশন। বিপরীত ফাংশন, বিপরীত ফাংশন কি? বিপরীত বলতে বুঝি কি? উল্টা। আচ্ছা একটা জিনিস বিপরীত বলতে আমরা একটা জিনিস বুঝি কিন্তু প্রতিচ্ছবি, যেমন প্রতিচ্ছবি, বিপরীত ফাংশন বলতে আমরা বুঝবো প্রতিচ্ছবি। যেমন আয়নার সামনে তুমি যদি দাঁড়াও তাহলে তোমার ডান হাত মানে আয়নার বাম হাত, বা আয়নার বাম হাত মানে তোমার ডান হাত। ধরি এক্স একটা মানুষ, তার আয়নার সামনে দাঁড়াইছে, এই প্রতিচ্ছবি হলো ওয়াই, তাহলে এক্স এর বিপরীত ফাংশন কি? ওয়াই, ঠিক তো? আচ্ছা ধরি এফ এক্স ইকুয়াল টু কি ধরা যায়, কি ধরা যায়, কি ধরা যায়, ধরি টু এক্স মাইনাস থ্রি, ধরি f x equal to two x minus three, তাহলে বিপরীত ফাংশন কি হবে? Y, Y equal to f x. তাহলে এক্স ইকুয়াল টু এটা কি হয় বলতো? অবশ্যই হয়, কারণ কি এটা আমি ইনভার্স করছি, অর্থাৎ বিপরীত ফাংশন এখানে নিয়ে আসছি, তাহলে এটাই হচ্ছে আমার বিপরীত ফাংশন। এবার আমি এক্স এর জায়গায় বসাই মানগুলো, যদি এবার বসাই তাহলে কি পাবো? ওয়াই ইকুয়াল টু কি পাচ্ছি দেখো তো, ওয়াই ইকুয়াল টু পাচ্ছি তাহলে টু এক্স মাইনাস থ্রি। অনুরূপভাবে আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এক্স ইকুয়াল টু পাবো ঠিক এরকম একটা জিনিস, টু উপরে ওয়াই প্লাস থ্রি।
তাহলে এক্স ইকুয়াল টু কি দেখো তো, এফ ইনভার্স ওয়াই। তাহলে এফ ইনভার্স ওয়াই অর্থাৎ এক্স এর ঠিক বিপরীত ফাংশন, তাই হচ্ছে আমার কোনটা, টু ওয়াই প্লাস থ্রি। আশা করি তোমরা বিপরীত ফাংশন, ডোম, রেঞ্জ এবং এক এক ফাংশন, সার্বিক ফাংশন, অভেদক ফাংশন এগুলো তোমরা বুঝতে পারছো। আর নেক্সট ভিডিওতে তোমরা যদি জানতে চাও যে ফাংশনের বংশ কি, অর্থাৎ এই ফাংশন কিভাবে আসছে, ফাংশনের ইতিহাস, পূর্বপুরুষ সম্পর্কে যদি জানতে চাও, তাহলে তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তাহলে আজ এই পর্যন্ত থাক। খোদা।